আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন আপুরা? নিশ্চয়ই ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে আমি কিন্তু আজকে লাল শাকের রেসিপিটা দেখাবো গুঁড়ো চিংড়ি দিয়ে। এই যে দিয়ে দিলাম প্রথমে শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন কুচি, এগুলো দিয়েই আমি কিন্তু একবারে কিন্তু শাকটা আজকে খুব মজা করে রান্না করব। তো আপনারা দেখে নিন আপুরা। তো এই যে এখন গুঁড়া চিংড়িগুলো দিয়ে দিয়েছি অনেকগুলো, আর হচ্ছে দেশি গুঁড়া চিংড়ির ঘ্রাণ কিন্তু অনেক সুন্দর আসে তেলের মধ্যে দিলে। আর এই যে এখানে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই তো ভাজা হয়ে গেলে আমি কিন্তু লাল শাকটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। তারপরে এখানে লাল শাক ভাজিটা দিয়ে দিলাম ভাজির জন্য। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম প্রায় সাত আটটির মতো। এখন এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন কতটা লাল লাল শাকের কালারটা কিন্তু দারুণ আসে এই ধরনের লাল হলে কিন্তু। আর লাল শাকটা লাল হলেই বেশি ভালো লাগে খেতে। এভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। আর আপনারা যারাই আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর কমেন্টের সংখ্যা আসে কিন্তু লাইকের সংখ্যা খুবই কম থাকে। আর আপুরা আপনাদেরকে বলছি, আমি কিন্তু এখন খুবই ব্যস্ত সময় পার করছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের ভাতিজার বিয়ে হচ্ছে। তো সেইখানে কিন্তু আমি বাসায় রান্নাবান্না কিছুই করছি না। এই ভিডিওটি কিন্তু আমার আগের করা ছিল, তো সেই ভিডিওটি আমি শেয়ার করছি। আর আশা রাখছি এই ঝামেলা গেলে তারপর আপনাদের ভিডিওটা আমি দেখে দেব। তো প্লিজ আপুরা আমার ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলে যাবেন না। আর এই যে দেখুন এর ফাঁকে কিন্তু অনেকটাই পানি শুকিয়ে এসেছে। তো আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর যেই সকল আপুরা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমার পুরনো আমার ভালোবাসার আপুরা যারা রয়েছেন এখনও সাথেই আছেন, এখন আমার ভিডিও দেখেন, তাদেরকে জানাচ্ছি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা, দোয়া। তো এই যে দেখুন এর মাঝে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে লাল শাকটা। আর লাল শাকটা এভাবে ভাজা ভাজা করে নিলেই বেশি মজার হবে তেলের মধ্যে। আর যত শাকটা শুকিয়ে আসবে ততটাই কিন্তু আস্তে আস্তে তেলটা বেরিয়ে আসলেই শাকটা একেবারে হয়ে যাবে। দেখুন এখন কিন্তু আর পানি দেখা যাচ্ছে না, তার মানে উঠে আসছে, মানে শাকটা হয়ে গিয়েছে।
এইভাবে একবার গুঁড়ো দেশি চিংড়ি দিয়ে যদি লাল শাক ভাজিটা করেন আপনারা, নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। এত মজার হয় লাল শাক ভাজিটা। হ্যাঁ, তো আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্য। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করে আমি আজকের পর্ব এখানে শেষ করছি। আগামী পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আর দেখুন এই যে বিয়ে বাড়ি দেখে আমার মেয়ের এই যে মেহেদি দিচ্ছে। আর কি বলবো আপুরা, আমার বাসায় কোনো রান্নাবান্না এখন হচ্ছে না, তাই ভিডিও কিন্তু ঠিকমতো দিতেও পারছি না। আর এটা আগের করা ছিল, সেটাই কিন্তু আমি দিলাম। তো আপুরা আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন।